বাগেরহাট জেলায় 506টির মতো মণ্ডপ হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কার নির্দেশনা, এই মণ্ডপগুলোতে পূজারীরা যেন সুন্দর মতো পূজা উদযাপন করতে পারে, শিশুরা যেন আনন্দমুখর উৎসব পালন করতে পারে, এই শারদীয় উৎসবটা যখন সবার জন্য উৎসবমুখর হয়, বিশেষ করে হিন্দু সম্প্রদায় যারা এটার সঙ্গে জড়িত আছে, সেটার জন্য আমাদের দলের থেকে যে নির্দেশনা, আমরা প্রত্যেকটা মন্দিরে কমিটি করে দিয়েছি, প্রত্যেকটা জায়গায় আমাদের নজরদারি আছে এবং আমরা চেষ্টা করছি যাতে এই উৎসবটা শান্তিমুখর পরিবেশে সম্পন্ন হয়। আর আমাদের দলের পক্ষ থেকে নির্দেশনা, আমাদের যারা দায়িত্বে আছে তারাও এখানে সক্রিয় আছে সর্বক্ষেত্রে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা যোগাযোগ রাখছি। যদি কোথাও কোনো সমস্যা মনে করি তাহলে সেক্ষেত্রে আমরা সেটার জন্য পদক্ষেপ নেব।
দলীয়ভাবে কি ব্যবস্থা নেওয়া আছে?
দলীয়ভাবে আমাদের এখানে একটা কমিটি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা মন্দিরের জন্য তাদেরকে স্থানীয় যারা নেতৃবৃন্দ তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা স্থানীয় যারা হিন্দু সম্প্রদায়ের যারা আছে, যেখানে সভাপতি, সেক্রেটারি প্রত্যেকটা মণ্ডপের, তাদের সাথে সমন্বয় করে দায়িত্ব পালন করছে। এবং এক্ষেত্রে আমি মনে করি যে এখনো পর্যন্ত আমরা দেখেছি যে যতটুকু হয়েছে কোথাও কোনো সমস্যা নাই এবং বাকি যে দিনগুলো থাকবে সেগুলো অনেক সুন্দরভাবে সম্পন্ন হবে বলে আশা করছি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে যদি কখনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়, তাও যদি দলীয়ভাবে হয়ে থাকে?
না, বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি বা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের দল থেকে পরিষ্কার নির্দেশনা, এই ব্যাপারে কাউকে কোনো বরদাস্ত করা হবে না। যদি কেউ বিশৃঙ্খলা করে, সে বিশৃঙ্খলা করে, দলীয় পরিচয় কেউ কিছু করার সুযোগ নাই। আর আমরা সবসময় একটা কথা বলছি যে অপরাধী যেই হোক, সে আমাদের দলের কেউ না, কারণ তার ব্যক্তি অপরাধের দায়িত্ব দল কখনো নেবে না। সুতরাং কেউ যদি কোনো অপরাধ করে, আমরা তাকে সন্ত্রাসী হিসেবে বা তাকে সেইভাবে চিহ্নিত করব। দলের পরিচয় তাকে রক্ষা করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের এই যে অর্জনটা, বর্তমান যে পরিস্থিতিটা আমরা ফেস করছি বা আমরা যে অর্জনটা করেছি 5ই আগস্টের পরে, এটা অনেক রক্তের বিনিময়ে। আমাদের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের মা বোন সবাই কিন্তু রাস্তায় জীবন দিয়েছে এবং হাজারের উপরে মানুষ জীবন দিয়েছে। আমাদের বিএনপি থেকে 422 জন জুলাই আন্দোলনে মানে আত্মহুতি দিয়েছে। তো এই মানুষগুলোর যে আত্মত্যাগ, সেটাকে আমরা অবমাননা করে কোনো ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার কোনো সুযোগ দিব না কাউকে।